আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। অনেক খামারি ভাইরাই কিন্তু যেহেতু এখন শীতকাল, সেহেতু সকালে গরুকে পানি, দানাদার খাদ্য ঠিক টাইমে খাওয়ায়, কিন্তু বিকেল টাইমে এসে সন্ধ্যার আগে কিন্তু আসার পরপরই অনেক খামারি যারা বাড়িতে দু একটা করে গরু মোটা তাজা করে তারা কিন্তু পানি খাওয়ায়। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা ছয়টার পরে পানিটা খাওয়ানো, যাতে রাত এবং দিনে যে দানাদার খাদ্যটি দিচ্ছেন গ্যাপটা যাতে কিছুটা সমান থাকে। তো আমার এখানে আছে গুড়ি এবং ভুসি, দুটো একসঙ্গে মিশ্রণ করা আছে আমার। তো এই দুইটা কিভাবে মিশ্রণ করছি এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, একশো কেজি খাদ্য কিভাবে তৈরি করা যায়। তো আমরা প্রথমে দিচ্ছি ভুসি এবং গুড়ি, এই দুইটা একসাথে মিশ্রণ করছি। তো এভাবে দিলাম। প্রথমে দিতে হবে ভুসি এবং এ যাতে পানিটা দরদরে হয়। পাশাপাশি দিতে হবে আপনার ভুট্টা। অনেকেই ভুট্টা কিন্তু ভাঙিয়ে ওর সঙ্গে সঙ্গে মানে শুকনা খাওয়ায়। তো আমরা কি করছি, ভুট্টা ভাঙাইছি এবং সঙ্গে দিছি খেসারি, মসুরের ডাল সেদ্ধ করার জন্য। তো এভাবে আমরা পানি খাওয়াই। আর অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যার পরে পানি খাওয়ানোর জন্য। আর আমার ষাঁড় গরু থেকে কি কি দানাদার খাদ্য দিচ্ছে আজ আপনাদেরকে লাইভ আকারে সরাসরি দেখাবো। তো দেখছেন, এটা হলো আমাদের ভুট্টি ভাঙা সেদ্ধ করা ছিল এবং দিতে হবে আপনাদের এটা কি অবশ্যই আপনি বুঝে ফেলছেন, এটা হলো সর্ষের খোল। দেখুন ভিজানো হয়েছিল, সকালে ভিজালে বিকালে খাওয়ানো যায়। আর বিকেলে এখন যে সন্ধ্যার সময় ভিজাবো, এটা সকালের জন্য আবার ভিজিয়ে রাখবো। তো এভাবে আমরা আমাদের ষাঁড় গরুকে দানাদার খাদ্য পরিবেশন করে থাকি। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।